হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি new daina 35 .22 Caliber এয়ারগান নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। আপনারা যদি নিতে চান আমি ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিয়ে দেবো, সেখান থেকে নিতে পারবেন। এটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের পার্শ্ববর্তী যে কোনো জেলায় এটা পৌঁছে দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রি অ্যাডভান্স করতে হবে। আর যদি সদরে এসে নেন তাহলে অ্যাডভান্স করার প্রয়োজন নাই, এসে দেখে নিতে পারবেন। আর ময়মনসিংহের আশেপাশে যেসব জেলা আছে আপনারা যদি কেউ নিতে চান আমরা দিয়ে আসতে পারবো, অথবা কুরিয়ারে দিতে পারবো, অথবা সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে, কিছু অ্যাডভান্স দিতে হবে। এয়ারগানটির মডেল হচ্ছে new daina 35, লোহার যেটা স্কোপ রেল থাকে ওইটা অরিজিনালটা, .22 caliber, made in India এটা। আর এগুলো আমাদের কাছে নতুন রয়েছে, আপনার যদি প্রয়োজন হয় নতুন নিতে পারেন। নতুন দাম হচ্ছে 26,000 থেকে কম বেশি হতে পারে। আর পুরাতনটা যদি নিতে চান এটার দাম ধরা হয়েছে 20,000 টাকা। এটা মাস তিনে ব্যবহার করা হয়েছে। আর নতুন নিলে 26,000। এবং এর সাথে একটি স্কোপ রয়েছে উন্নত মানের জাপানের, যদি স্কোপটি সহ নিতে চান, স্কোপটি ভিডিও শেষে আলোচনা করব। যদি স্কোপ সহ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে দাম দর করে তারপরে এক্ষেত্রে নিতে পারবেন। এবং চাইলে আপনারা শুধু গানটিও নিতে পারবেন, আলাদা নিতে পারবেন এয়ারগানটি, এবং আলাদা স্কোপটিও নিতে পারবেন, দুটোই বিক্রি করা হবে। এখানে মডেল নাম্বার বা এটা দেওয়া আছে কলকাতার, দেখুন লেখা আছে এখানে বিস্তারিত। এবং স্কোপটা হচ্ছে একটু লোয়ার রেল ব্যবহার করা হয়েছে, যেটা প্লাস্টিকের সেটা একটু নর্মাল হয় স্কোপ লাগানোর জন্য। আর মডেলটা হচ্ছে new daina 35 এবং অরিজিনাল কালারের উপর পালিশ করা হয়েছে যেন জং টং না আসে। আর এটা হচ্ছে ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জায়গায় দোকানে অ্যাভেলেবেল পাবেন। আমাদের দোকানে রয়েছে, আপনার চাইলে এসে নিতে পারবেন। এবং গাড়ি হচ্ছে খাঁজ কাটা রয়েছে। আর মডেল হচ্ছে new daina 35। আপনি যদি কারো প্রয়োজন হয় এটা এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি স্কোপটি প্রয়োজন হয় তাও নিতে পারবেন।
আমাদের স্কোপটি হচ্ছে MAG, made in জাপানের HD scope, ভালো মানের। যদি এটাও নিতে চান গানের সাথে নিতে পারবেন এবং আলাদাও নিতে পারবেন। তো গানটিও আলাদা নিতে পারবেন এবং একত্রেও নিতে পারবেন। তো এ বিষয়ে যদি বিস্তারিত দেখায় আর যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর এটার মডেল হচ্ছে 41644। তো সব কিছু ওকে আছে, কোনো প্রকার সমস্যা নেই, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর মডেলটা হচ্ছে 41644 MAG AMG HD। সকলকে ধন্যবাদ। সানকিটস, তারপর হচ্ছে টিস্যু, সব কিছু আছে, ম্যানুয়াল সাথে পাবেন। তো যাই হোক, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।